মানুষ ভুল মানুষের জন্য অনুভূতি বসে রাখে তারপর কারণে অকারণে কষ্ট পায় করে যত্ন করে কাঁদে কান্না পাগলামোতে যখন ক্লান্ত হয়ে পড়ে বেঁচে থাকবার বলটা তখন ক্রমশ ঝাপসা হয়ে আসে তখন হন্যে হয়ে বাঁচার একটা কারণ খোঁজে একটা নির্ভরতার হাত খোঁজে মাথা রাখবার কাঁধ খুঁজে খুব জড়িয়ে কান্না করবার নিজের একটা মানুষ খুঁজে কিন্তু নির্ভরতার সেই হাত মাথা রাখবার সেই কাত জড়িয়ে ধরে কান্না করা বুক কোনোটির দেখা মিলে না তবু মানুষ আশায় বেঁচে থাকে সঠিক মানুষটি খুঁজে পেতে পেতে অনেকটা সময় পেরিয়ে যায় কারো কারো লেগে যায় গোটা একটা জীবন তখন আর অনুভূতি থাকে না যায় তাকিয়ে দেখে ভুল মানুষের পিছনে খরচ করে বসে আছে সব বুকের ভিতর যেখানে হৃদয় থাকে সেই হৃদয় জুড়ে কেবল হাহাকার কথা বলে অনুভূতির ঘর ভর্তি শূন্যতা সেই শূন্যতা প্রকাশের ভাষা থাকে না মাঝে মাঝে নিঃশ্বাসের সাথে কিছু শূন্যতা দীর্ঘশ্বাস হয়ে বেরিয়ে আসে ভারী করে তোলে পৃথিবীর পরিবেশ তবু আপনি দেখবেন দেখা হলে তারা কিভাবে হাসে জিজ্ঞেস করলেই বলে এই তো আছে বেশ